হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, আজ 5ই সেপ্টেম্বর। তোমরা যারা দীর্ঘদিন অপেক্ষা করছিলে SSC GD কনস্টেবলের নতুন ভ্যাকান্সি কবে প্রকাশিত হবে তার জন্য, দেখো আজকে কিন্তু সেই অপেক্ষার অবসান হলো। তোমাদের নতুন 39,441টি পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং আজ থেকেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা SSC GD constable পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি 2024 সালে এসএসসি জিডি কনস্টেবলে এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। আজকে আমি করাবো 6 নম্বর ক্লাস, যেটি 21শে ফেব্রুয়ারি দ্বিতীয় শিফটে হয়েছিল। তো বন্ধুরা, এই প্রশ্নপত্র করতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিতে হবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। 2022 ফিফা ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? তো 2022 ফিফা ফুটবল বিশ্বকাপ কাতারে অনুষ্ঠিত হয়েছিল। কোথায়? কাতার। এখানে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। এই নিয়ে তারা তৃতীয়বার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। রানার্স হয়েছিল ফ্রান্স। সবচেয়ে বেশি গোল করেছিল ফ্রান্সের কিলিয়ান এমবাপে। সেরা খেলোয়াড় হয়েছিল আর্জেন্টিনার লিওনেল মেসি। সেরা তরুণ খেলোয়াড় আর্জেন্টিনার এনজো ফার্নান্ডেজ। সেরা গোলরক্ষক আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজ। 2026 সালে বিশ্বকাপ ফুটবল খেলা হবে কানাডা, মেক্সিকো এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে। প্রথম ফুটবল বিশ্বকাপ হয়েছিল 1930 সালে উরুগুয়েতে। 1930 সালে উরুগুয়েতে প্রথম ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। মে 2023 ভারতীয় বংশোদ্ভূত ক্যাপ্টেন প্রতিমা ভুলার মালডোনাডো ড্যাশ পুলিশ ডিপার্টমেন্টের সর্বোচ্চ র্যাঙ্কিং দক্ষিণ এশিয়ার মহিলা হয়েছেন। তো কোন পুলিশ ডিপার্টমেন্টে? তো সঠিক উত্তর হবে New York. New York police ডিপার্টমেন্টের সর্বোচ্চ র্যাঙ্কিং দক্ষিণ এশিয়ার মহিলা হয়েছেন। ভারতীয় সংবিধান অনুযায়ী কোন পরিস্থিতিতে কিছু মৌলিক অধিকার রদ করা হতে পারে? কখন কিছু মৌলিক অধিকার রদ করা হতে পারে? তো সঠিক উত্তর হবে বহিরাগত জরুরি অবস্থার সময়, যেমন যুদ্ধ এবং বহিরাগত আগ্রাসন। যদি বিদেশি কোনো শত্রুর সঙ্গে যুদ্ধ বাঁধে, সেই সময় কিন্তু কিছু মৌলিক অধিকার বন্ধ করা হতে পারে।
দেখো, জাতীয় জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার স্থগিত করা যেতে পারে, কিন্তু অনুচ্ছেদ 20 এবং অনুচ্ছেদ 21 অধীনে নিশ্চিত করা অধিকার স্থগিত করা যাবে না। তো এই 20 এবং 21 নম্বর অনুচ্ছেদ এর মৌলিক অধিকার কখনোই কিন্তু স্থগিত করা যাবে না। সমস্ত মৌলিক অধিকার রদ করা গেলেও 20 এবং 21 নম্বরে যে মৌলিক অধিকার রয়েছে সেই মৌলিক অধিকার কখনো স্থগিত করা যাবে না। ভারতীয় সংবিধানে মোট 6টি মৌলিক অধিকার রয়েছে। কি কি? 14 থেকে 18 সাম্যের অধিকার, 19 থেকে 22 স্বাধীনতার অধিকার, 23 ও 24 শোষণের বিরুদ্ধে অধিকার, 25 থেকে 28 ধর্মীয় স্বাধীনতার অধিকার, 29 ও 30 সাংস্কৃতিক ও শিক্ষা বিষয়ক অধিকার এবং 32 ও 35 সংবিধান প্রতিবিধানের অধিকার। 32 এবং 35-এ বলা রয়েছে সংবিধান প্রতিবিধানের অধিকার। কোন নৃত্যশৈলী ভগবান কৃষ্ণ এবং তার রানী সত্যভামা ভাবা কালাপমের গল্পের সাথে যুক্ত? কোন নৃত্যশৈলী ভগবান কৃষ্ণ এবং তার রানী সত্যভামা ভাবা কালাপমের গল্পের সাথে যুক্ত? তো এখানে কোন নৃত্যশৈলীর কথা বলা রয়েছে? তো এখানে কিন্তু কুচিপুড়ি নৃত্যশৈলীর কথা বলা রয়েছে। কুচিপুড়ি ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য। কত্থক উত্তরপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। ভারতনাট্যম তামিলনাড়ুর শাস্ত্রীয় নৃত্য। ওডিসি উড়িষ্যা রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। ড্যাশ একটি ক্রিকেট শট যেখানে ব্যাটসম্যান ব্যাটকে উলম্বভাবে সুইং করে এবং মাটি বরাবর বল আঘাত করে। বলটি কভার এবং মিড অফ এর মাঝ বরাবর আঘাতপ্রাপ্ত হয়। এখানে কোন শটের কথা বলা রয়েছে? তো এখানে কিন্তু অফ ড্রাইভের কথা বলা রয়েছে, ঠিক আছে, অফ ড্রাইভের কথা বলা রয়েছে। নিচের কোন যুদ্ধ বা যুদ্ধে মঙ্গল পাণ্ডের ফাঁসির সাথে জড়িত? নিচের কোন যুদ্ধ বা যুদ্ধে মঙ্গল পাণ্ডের ফাঁসির সাথে জড়িত? তো সঠিক উত্তর হবে 1857 সালের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। 1857 সালের প্রথম শহীদ হয়েছিলেন এই মঙ্গল পাণ্ডে। 1857 সালের প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে। বোহাগ বিহু অন্য কী নামে পরিচিত? বোহাগ বিহু অন্য কী নামে পরিচিত? তো সঠিক উত্তর হবে রঙ্গালী বিহু। রঙ্গালী বিহু বোহাগ বিহুর অপর নাম। বোহাগ বিহু যেটা বৈশাখ মাস বা এপ্রিলের মাঝামাঝি পালিত হয়। মাঘ বিহু মাঘ বা জানুয়ারি মাসের মাঝামাঝি পালিত হয়। কাতি বিহু কার্তিক বা অক্টোবরের মাঝামাঝি পালিত হয়। বোহাগ বিহু রঙ্গালী বিহু নামেও পরিচিত।
দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দ্রুত শিল্পায়ন এবং পাবলিক সেক্টরের উপর জোর দেওয়া হয়েছিল। এই পঞ্চবার্ষিকী ড্যাশের নেতৃত্বে খসড়া তৈরি এবং পরিকল্পনা করা হয়েছিল। তো দ্বিতীয় পঞ্চবার্ষিকীতে ভারী শিল্প এবং পাবলিক সেক্টরের উপর জোর দেওয়া হয়েছিল। এই পঞ্চবার্ষিকী কার নেতৃত্বে খসড়া তৈরি করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে পিসি মহলানবিশ। পিসি মহলানবিশের নেতৃত্বে খসড়া তৈরি করা হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল 1956 থেকে 1961 সাল পর্যন্ত। 1956 থেকে 1961 সাল ছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। কোন রাজ্য সরকার 2023 সালে সরকারি চাকরিতে প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য 30% অনুভূমিক বা হরিজন্টাল সংরক্ষণ প্রদান করে একটি আইন পাশ করা হয়েছিল? তো সেটি কোন রাজ্য? তো সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্য সরকার 2023 সালে সরকারি চাকরিতে প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য 30% হরিজন্টাল সংরক্ষণ প্রদান করে একটি আইন পাশ করেছিল। অঙ্কিতা রায়না কোন খেলার সঙ্গে যুক্ত? অঙ্কিতা রায়না, তো সঠিক উত্তর হবে লন টেনিস। অঙ্কিতা রায়না তিনি একজন লন টেনিস খেলোয়াড়। পরবর্তী প্রশ্ন, 2022 ফিফা ফুটবল বিশ্বকাপ কোন দেশ জয়ী হয়েছে? দেখো, একই শিফটে কিন্তু একই জায়গা থেকে দুটো প্রশ্ন দিয়েছে। তো 2022 সালে ফিফা ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা দল কিন্তু 2022 ফিফা ফুটবল বিশ্বকাপ জয়ী হয়েছিল। বিশ্ব ব্যাংকের মতে 2011 থেকে 2019 সালের মধ্যে ভারতের চরম দারিদ্র্য কত হারে কমেছে? বিশ্ব ব্যাংকের মতে 2011 থেকে 2019 সালের মধ্যে ভারতের চরম দারিদ্র্য কত শতাংশ কমেছে? তো সঠিক উত্তর হবে 12.3% কমেছে। 12.3% কিন্তু কমেছে। বিশ্ব ব্যাংকের সভাপতিকে? বিশ্ব ব্যাংকের সভাপতি অজয় বাঙ্গা। বিশ্ব ব্যাংকের প্রতিষ্ঠা হয়েছিল 1944 সালে এবং এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য ছিল মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজার নাম কি? তো অশোক ছিল মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তো মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল? তো মৌর্য বংশের রাজধানী ছিল পাটলিপুত্র।
2023 সালে জুলাই পর্যন্ত দীপিকা দেশওয়াল হলেন সর্বকনিষ্ঠ ভারতীয় যিনি তৃতীয়বারের মতো কোথায় বক্তৃতা দিয়েছিলেন? 2023 সালের জুলাই পর্যন্ত দীপিকা দেশওয়াল হলেন সর্বকনিষ্ঠ ভারতীয় যিনি তৃতীয়বারের জন্য জাতিসংঘে বক্তৃতা দিয়েছিলেন, জাতিসংঘে বক্তৃতা দিয়েছিলেন। নিম্নলিখিত কোন নৃত্যশিল্পী ভারতনাট্যম নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন? ভারতনাট্যম নৃত্যের জন্য। দেখো, নাচের সর্বোচ্চ শ্রেষ্ঠ পুরস্কার হলো সঙ্গীত নাটক পুরস্কার, ঠিক আছে? নাচের জন্য সর্বোচ্চ পুরস্কার হলো সঙ্গীত নাটক পুরস্কার। তো কোন নৃত্যশিল্পী ভারতনাট্যম নাচের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন? তো তিনি হলেন শ্রীধর, রাধা শ্রীধর। রাধা শ্রীধর এই পুরস্কারটি পেয়েছিলেন। 16 নম্বর প্রশ্ন, কোনটি বেরিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত? কোনটি বেরিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত? তো সঠিক উত্তর হবে BaOH whole 2, BaOH whole 2 barium হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত। রাজ্যসভার সর্বোচ্চ আসন কটি? রাজ্যসভার সর্বোচ্চ আসন হলো 250টি, যার মধ্যে 12টি রাষ্ট্রপতি মনোনীত, 12টি রাষ্ট্রপতি মনোনীত, ঠিক আছে? রাজ্যসভার সর্বোচ্চ আসন 250টি, যার মধ্যে 12টি রাষ্ট্রপতি দ্বারা মনোনীত। 25শে সেপ্টেম্বর ড্যাশ সালে ভারতের মেক ইন ইন্ডিয়া চালু করা হয়েছিল। 25শে সেপ্টেম্বর 2014 সালে ভারতে মেক ইন ইন্ডিয়া চালু করা হয়েছিল। 2014 সালের 25শে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল এই মেক ইন ইন্ডিয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি শুরু করেছিলেন। এটি বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় ভারত সরকারের অধীনে কাজ করে, ঠিক আছে? মেক ইন ইন্ডিয়া বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীনে কিন্তু কাজ করে। রঞ্জিত সিং গোল্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? রঞ্জিত সিং, দেখো রঞ্জি ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত, এখানে বলেছে রঞ্জিত সিং গোল্ড কাপ, তো সঠিক উত্তর হবে hockey. Ranjit Singh gold cup hockey খেলার সঙ্গে যুক্ত। ড্যাশ এর প্রথম এবং প্রধান ভূমিকা হলো এটি বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করে। ড্যাশ এর প্রথম এবং প্রধান ভূমিকা হলো এটি বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করে। তো সঠিক উত্তর হবে টাকা। টাকা এর প্রথম এবং প্রধান ভূমিকা হলো এটি বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আবার পরবর্তীতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে। ধন্যবাদ। জয় হিন্দ।